মালিককে না চিনলে চুরি হয়। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আমাদের সিরাজগঞ্জ তাড়াশের একটা চ্যানেল আছে ভাই, ওই চ্যানেল হলো কৌতুকের চ্যানেল, দুই চ্যানেল বাংলা ভিডিও টিডিও করে, শর্ট ফিল্ম করে। তো একদিন ওরা এক ফলের দোকানে যায়, দেখতেছে ফলের দোকানে মালিক নাই। তখন ওরা দুজন মনে করছে যাই আজকে চুরি করার একটা দিন, কি আপেল, গালা আপেল সব খালি ফটফট করতেছে। কিন্তু দেখে একটা লোক সামনে ঘুরতেছে ক্রেতার মতো। ওরা মনে করছে এরা ক্রেতাই, এই মনে করে আপেল তুলতেছে আর ব্যাগে ভরতেছে। আর ওই লোকে বলতেছে, ভাই আপনি নিলে নেন, মালিক নাই। যখন ওরা ব্যাগে ভরতেছে তখন ওই লোক বলতেছে, কাক খোঁজ, আমি তো মালিক। তুমি মালিক? আরেকজন হুমন্দি কয় কিরা, ওই ডায়লগ হুমন্দি কয় কিরা, মানে যে মালিক, এটা চিনলে কি ব্যাগ ভরাতো? এ ভরাতো। মালিক না চেনা আর চেনার ভিতর পার্থক্য কি দেখেন। এই যে আমার ভাই, এই যে মুরব্বী জরুল ভাই, ফজরের আজান যখন দেয় তখন ওই মুরব্বী যখন আজান শুনে তখন ল্যাপ খেতা ফালাই দিয়া মসজিদে যায়। জোরে বলেন যায় না? মুরব্বীরা কিন্তু বেশি দেয়, কারণ কি? মুরব্বীরা যখন তাকে মসজিদে বলতেছে সলাতু খায়রুম মিনান নাওম, তখন কি ঠান্ডা লাগে, কিন্তু মুরব্বী রব চিনেছে। মালিক ডাকতেছে, মালিকের ডাকে সাড়া না দিলে জাহান্নামে যাব, সেজন্য মুরব্বী ঠান্ডা কিন্তু লাগে না, ঠান্ডা আস্তে করে ল্যাপ ফালায় দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে কিন্তু কাঁপতে কাঁপতে মসজিদের ভিতর ঢুকে পড়ে। কিন্তু ওনার ছেলে, ওনার নাতি অথবা যুবকেরা কিন্তু রব চিনতে পারে না। সেজন্য বাবার ঠান্ডা লাগার কথা, বাবা মসজিদে গেল, আর ছেলে ঠান্ডা গরম কিন্তু সমান হয়ে গেল। ওই সন্তান তখন ঠান্ডা টানে কিন্তু রব না চেনার কারণে কম্বল একটা থাকলে আরেকটা কিন্তু মাথার উপরে দিয়ে ছোট হতে হতে 3.5 হাত যুবক এমন ছোট হয়ে গেছে, ল্যাপের নিচে মানুষ আছে বোঝাই কিন্তু যায় না। কুকুর যেমন ছায়ের টিকির ভিতরে মাথা পাশা এক জায়গায় দিয়ে থাকে, এই মহল্লার যুবকেরা কিন্তু এরকম থাকে। আর সকালে বলে এত ঠান্ডায় কি নামাজ পড়া সম্ভব? কোনোদিন সম্ভব না। কেন সম্ভব না? কারণ ওই যুবক শুধুমাত্র রবের পরিচয় না জানার কারণে কিন্তু যায় না মুরব্বী। আর কোনো মানুষ যদি আমার রবকে চিনতে পারে, ওই মানুষের কোটি টাকার ঘুষের প্রলোভন আসলেও কিন্তু ঘুষ খাবে না। সুন্দরী নারী যদি ডাক দেয়, ঘরের ভিতরে তুলে যদি বলে চলো মমইনে, ওই যুবক বলবে ইন্না আখাফুল্লাহ, আমি রবকে ভয় করি। আর কোনো মানুষ যদি রবকে চিনতে না পারে, লক্ষ টাকা কেন 20 টাকা পর্যন্ত ঘুষ খাইতে বাধ্য হবে। ভয় যদি আল্লাহ না থাকে ওই লোক ঘুষ খাবে না। আচ্ছা কথা কেন না, কে ঘুষ খাবে না? আমাদের বাংলাদেশের কি নিয়ম, মানে এগুলো দেখলে মনে হয় কলার গাছের সাথে দড়ি, গলার দড়ি দিয়ে মরি মরি না মারি ন মরি। নতুন নিয়ম করতেছে সরকার, ইয়ে করা লাগবে, কয় পুলিশের পোশাক পরিবর্তন করা দরকার।
সংস্কার আনতেছে, পুলিশের পোশাক পরিবর্তন। পুলিশ লাইন তো এইদিকে, মাইক কি এদিকে দিছে নাকি? আরে দেয় দেখ, এখন তো আমরাই গরম, কিসের পুলিশ? আপনারা বলেন তো, পুলিশের পোশাক পরিবর্তন করলে কি ঘুষ বন্ধ হবে? জোরে কন। হয়। আগে ছিল সাদা সাদা, এখন কালা কালা। পরে সাদা সাদা কালা কালা, পার্থক্য কি? মাল তো একই। পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না। লিখে দেন থানার ভিতরে কোরআনের আয়াত লিখে দেন, একটা পুলিশ যদি একটা টাকা ঘুষ খায়, প্রমাণ আসতে পারে, কোরআন বিচার করবে, তার হাত কাটা যাবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? পোশাক আগেরটাই হবে, খালি এই আইনটা করে দেখেন। এখন ডক্টর ইউনূস সাহেব হয়তো বলে যে আমরা কয়দিন আছি, তার জন্য এত শক্ত আইন করতে পারবো না। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে এটা সম্ভব নয়। মানুষের তৈরি করা মতবাদ বঙ্গোপসাগরে ফালাই দিয়ে কোরআনের আইন যদি চালু হয়, পোশাকের দরকার নাই, এমনি ঘুষ বন্ধ হবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? সেই দিন পর্যন্ত যদি না পারেন, অন্তত একটা সংস্কার আনেন, পুলিশে যারা চাকরি করে ঘুষ খায় তাদের, এবং এনবিআরে যারা চাকরি করে এবং কাস্টমে যারা চাকরি করে, ঘুষের জায়গা যেগুলো, ট্যাক্সে যারা চাকরি করে, উপশহর কিছু ডাকাত থাকে, এসব ডাকাতদের অফিসের নিয়ম করা লাগবে। পুলিশ এবং ঘুষের অফিস যারা, তাদের নিয়ম করা লাগবে, তাদের পোশাকের ভিতরে কোনো পকেট থাকবে না। পুলিশের পোশাক থাকবে, কিন্তু প্যান্ট শার্টে পেশাব করার জন্য 6 ইঞ্চি ফাটা ছাড়া কোনো ফাটা থাকবে না। কি দরকার ফাটা? এবং কায়েম ভাই কি লাগবে? হ্যাঁ, ভার্চুয়ালি নিবে। এই যে দেখছেন IT বিশেষজ্ঞ কিন্তু। আর দ্বিতীয় নম্বর হলো মোবাইল থাকবে, কিন্তু বাটন মোবাইল থাকা যাবে না, ওই আগেকারটা বাটনটা ওটা থাকা লাগবে। বিকাশ আর নগদ যদি খুলতে পারে, খুললেই তার চাকরি যাবে। এভাবে করে পর্যায়ক্রমে সাইজ করেন। এরপর হুজুররা যদি আসে, তারপর কি করা লাগবে মদিনার সনদ হুজুররা দেখবেনি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মন খারাপ করলেন? এখন দুই চারজন করে লোক আসিচ্ছে, বলছে ভালোই বারে পাগলা, ভালো না হলে কি কারবালা মসজিদের খতিবগিরি থাকলেন এতদিন? আর এত কথা আপনারা বিশ্বাস করেন না কেন? বুড়া মানুষ আমার শ্বশুর, তার শোনার জন্য আপনারা পাগলের মতো ছুটে আসলেন মাগরিব পরে। একবারে যদি কিছুই না থাকতো তাহলে ওই রকম একটা জাহাদেরই লোক জামাই বানাতো আমার। মানুষের বেটা কিন্তু পাগলা হয়, বেটা বইয়ের পেটে পাগলা হচ্ছে, কি করবে, এরম এরম করে, ওটাই বেটা আল্লাহ দিছে হুজুর, কিন্তু জামাই পাগলা হয়। জামাই বাইসে বাইসে নেয়, তাহলে বাইসে লিছে, তাহলে মালটা তো ভালোই হওয়ার কথা। আসেন আসেন, বেশিক্ষণ আমি বিরক্ত করব না। আমি তো আমার কমিটি বলেছি মাহফুজুর রহমান দিনাজপুরে আসতেছে, একদম 10টার 10 মিনিট আগে নিয়েছেন, দেখি কি হচ্ছে। এরপর হলো আমাদের আজকের খিচুড়ি। খিচুড়ি বললে এটা ঠিক হবে না, এটা হচ্ছে পৌনে বিরিয়ানি, বিরিয়ানিও বলা যাবে না, পৌনে বিরিয়ানি মানে মাঝামাঝি।
ইনশাল্লাহ। আর খিচুড়ির ধর্ম হলো গরম গরম খেলে কিন্তু স্বাদ লাগে। এটা আমি রাতে মাহফিল করে এসে হয় বাবলু মামা চার মাথা অথবা হোটেল সান এনসি রেল মানে সাত মাথা খাবেন, সেই স্বাদ। এত স্বাদ কে? ওই তো গরম গরম, এই জন্যে। এজন্য খিচুড়ির ধর্ম হলো গরম খাও। রাত 12টা পার হলে পারে আপনার ঠান্ডা বউ গরম হবে, আর খিচুড়ি গরম মাল ঠান্ডা হবে। আমরা এই বিপদ করবার চাই না, ঠান্ডা ঠান্ডা থাকুক, গরম গরম থাকুক, অল্প রাতে শেষ হবে। আসেন ভাই, আসেন আসেন, বসে যান। লিল্লাহে দেখবে এই দিকটা খান। সত্যি বলতেছি, আমার 2 নম্বর উদাহরণ হলো, আর মাত্র 13 মিনিট রয়েছে, 13 নয় 10 মিনিটের ভিতর আমি বিদায় নেব বন্ধু। সর্বশেষ একটা কথা বলে শুধু আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। চোখের দিকে তাকান, রব কাকে বলে বুঝতে হলে কিন্তু সর্বশেষ একটা কথা বলতে হবে। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়। বলেন তো, খাবার ছাড়া কি কোনো মানুষ পৃথিবী থেকেও বাঁচে? মানুষ নয়, বরং আপনার মাথার উকুনও কিন্তু খায়, তেল আর চুলের রক্ত খেয়ে বাঁচে। এই কথাটা বলেই কিন্তু ওয়াজটা শেষ করব। বলেন তো, পৃথিবীতে আপনার বাড়িতে দেখবেন, আজকে মনে করেন আপনার বাড়িতে আপনার বিবি মুরগির ডিমের ভিতরে দুটা জিনিস দিয়েছে, দুটা ডিম, একটা হলো মুরগির ডিম আর একটা হলো হাঁসের ডিম। দেয় না? আমাদের এলাকা বলে কুঁচিয়া দেওয়া, আপনাদের দিক কি বলে? হ্যাঁ, তাপ দেওয়া। তাপ দেওয়া বললে পারে স্বাদ কম লাগে, কুঁচিয়া দেওয়া বললে মহব্বত বেশি লাগে, আপন আপন মনে হয়। কুঁচিয়া দেওয়া। মুরগির ডিমের ভিতরে আপনারা হাঁসের ডিম মুরগির ডিম কুচে দেবেন। 20 দিন পর যখন দুই ডিম থেকে দুইটা ডিমের ভিতর থেকে হাঁস আর মুরগির ডিম কেবল বের হয়েছে, 15 মিনিট আগে খেয়াল করেন এরকম সাদা, কি সুন্দর দেখতে, কিন্তু টিস্যুর মতো লাগে, কত সুন্দর। কিছুক্ষণ পর দূর থেকে যদি একটা সিল দৌড়ে এসে যদি তাদের ছোবল মারতে চায়, মুহূর্তের ভিতরে খেয়াল করে দেখবেন হাঁসের ডিম ভিতর থেকে হাঁস বের হয়েছে, মুরগি কিন্তু সিলকে দেখেই কিন্তু ঘরের ভিতরে দৌড় মারে, আর হাঁসের ডিম পাশে পুকুর থাকলেই কিন্তু ডোবা বা পুকুরের ভিতর ঝাঁপ দেয়। এখন মাত্র বের হলো, এরা তো কোনো স্কুল কলেজে মাদ্রাসায় পড়াশোনা করেনি। কে বলে দিল মুরগির বাচ্চারে তুই শত্রু দেখলে ঘরে ঢুকবি, আর হাঁসের বাচ্চা তুই পুকুরে ডাব দিবি? আমার মনিব বলেন, তোমরা শুনে নাও, আত্মরক্ষার এই বুদ্ধি যিনি দিয়েছে তিনি হলেন মুরগির রব। ওই মুরগির বাচ্চার সামনে আপনারা কি খাবার দেন? মুরগির ছোট ঠোঁট, এই জন্য ছোট ঠোঁটে খেতে পারবে না। সেজন্য আমার আল্লাহ বান্দা যতই চেষ্টা করুক ধান যেন না ভাঙ্গে, আল্লাহ সিস্টেম করে কিন্তু ভাঙ্গিয়া খুদ বের করবেই মুরগির বাচ্চা রেজেকের জন্য। মুরগির বাচ্চার সামনে যখন চাউলের খুদ দিবেন, আপনারা বলেন তো মুরগির বাচ্চা তখন চাউলের খুদের সামনে যায় কি কয়? দেখবেন এরকম কিন্তু সাউন্ড করেন, কয় না? কি কয়? মুরগির বাচ্চা তখন বলে, মনিব, এই জিনিস কি করব? আমার রব তখন ডাক দেয় বলে, ছোট্ট বাচ্চা রে, এই জিনিসটা তুই খাবি, খাওয়ার ধর্ম হলো মাথা নত করতে হবে খুদের সামনে। মুরগির বাচ্চা তখন তার এই উঁচু মাথা নিচু করে কিন্তু রেজেকের সামনে ঠোঁট মারে, আস্তে করে কিন্তু মাথা নিচু করে। হাঁসের বাচ্চা কিন্তু মাথা নত করবে। আপনাদের বাড়িতে যদি গরু থাকে, গরুর সামনে যদি আপনি খাবার দেন, গরু খাবার খাবে, শর্ত হলো মাথা কিন্তু নিচু করতে হবে খাবারের সামনে। হাতি যদি কোনোদিন আপনাদের মহল্লায় ঢুকে, হাতির সামনে আপনারা একটা কলার গাছ দিবেন, বিশাল বড় হাতি, কলার গাছের সামনে গিয়ে কিন্তু মাথা নত না করলে খাবার ঢুকবে না। ওই হাতি কিন্তু শুঁড় নিচু করবে কিন্তু বন্ধু কলার গাছের সামনে। কি শিখলেন? তার মানে হলো পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মাথা নত করবে রেজেকের সামনে। আর মুসলমান যখন খাবার খাবে, চায়ের সামনে, ভাতের সামনে কিন্তু নত হয় না। হাতের মাধ্যমে আমার মালিক কিন্তু মুখের কাছে খাবার নিয়ে চলে আসে। তার মানে আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর আমার গোলামদের মাথা নত হবে দিনে পাঁচবার আমি আল্লাহর মসজিদে আমার কদমে। শেষ কথা, শপথ করেন মুসলমান, মৃত্যু পর্যন্ত আমাদের মাথা নত হবে কেবলমাত্র, সবেমাত্র, একমাত্র যার কাছে। ডান হাতের শাহাদত আঙ্গুলি তুলে সাক্ষী দিয়ে বলেন, তিনি কে? লিল্লাহে তাকবীর। হাত নামান। কোন মানুষ কোন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না, পারে না। বাংলাদেশের সংবিধানে লেখা আছে রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দিতে পারে। নাউজুবিল্লাহ বলেন। রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দিতে পারে ভাই? পারে? পারে না। তার প্রমাণ হলো বাংলাদেশের তিন রাষ্ট্রপতি, সংক্ষিপ্ত করে বলতেছি, নামের সাথে তিন রহমান। কয় রহমান? 1 নম্বর হলো শেখ মুজিবুর রহমান, 2 নম্বর হলো বগুড়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হলো কিশোরগঞ্জের রোবটের মতো চলাফেরা করতো জিল্লুর রহমান রাষ্ট্রপতি। তিন রহমান কিন্তু রাষ্ট্রপতি থাকা অবস্থায় কিন্তু মারা গেল। তাহলে উনি মানুষের ভিক্ষা দিচ্ছে, ওনার ভিক্ষা উনি নিল না কে? তার মানে ওনারা তিনজনে কিন্তু ভুয়া। একমাত্র জীবন ভিক্ষা দিতে পারে যিনি, তিনি কিন্তু আমাদের রব। তাহলে মুসলমানদের মাথা নত হবে কার কাছে? শেষ, বুঝে গেছেন? 2 নম্বরে আমার রবের ইবাদতের পরে মানুষের আদর্শ যদি মানতে হয়, আমাদের নেতা অমুক দলের নেতা হবে না, আমাদের মুখ থেকে হবে না অমুক নেতা আমার নেতা, তা না। আমাদের নেতা যিনি হবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাহলে 1 নম্বর মাথা নত হবে রবের কাছে, 2 নম্বর হলো আমাদের নেতা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 3 নম্বর আল্লাহ নবীর পরে, 3 নম্বর আমরা খেদমত করব কার বলেন তো? কার? মায়ের। এই সিরিয়াল ঠিক মতো বলেন তো ভাই, 1 নম্বরে কে? 2 নম্বর আল্লাহ রসুল, ওই হাদিস লা ইউমিনু আহাদুকুম, সময় কম। 2 নম্বর আল্লাহ রসুল, 3 নম্বর কে? মা। 4 নম্বর কে? বাবা। 5 নম্বর কে? 5 নম্বর আমার ভাই বলছে শিক্ষক পাস। কেউ যদি বলে পীর, ওটাও পাস। 5 নম্বর কেউ যদি বলে খতিব, ওটাও পাস। কেউ যদি বলে বউ, ওটাও পাস। তার মানে 5 নম্বর কোরআন হাদিসে নাই। আল্লাহ বলছে বাইসে নাও, তোমারটাই ঠিক। কারণ আল্লাহ 5 পর্যন্ত 5-এর গুরুত্ব থাকে ভাই। কন্ত আমি তো মাস্টারি করি, আমি লিখতে দেই, মনে করেন বাংলাদেশে প্রাইমারিতে লিখতে দিচ্ছে বাচ্চাকে, এই বাংলাদেশের প্রধান প্রধান ফলের নাম কি? বাচ্চা লিখছে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি। তখন শিক্ষক মনে করে আরো আছে, কিন্তু 4টে লেখার পর ইত্যাদি লিখছে, তার মানে 80% মার্কস A+ পায়, কিন্তু পাশ করবে। 4টা হলেই পাশ। আর আল্লাহ 4টা বলে বলছে, এই 4টা হলেই জান্নাত হবে। কারো যদি আল্লাহ ঠিক থাকে, নবী ঠিক থাকে, মা ঠিক, বাবা ঠিক, কোন পীরের মুরিদ না হইলেও A+ পেয়ে জান্নাতে যাবেন। কিন্তু কেউ যদি আল্লাহ রাসূল অর্ধেক ঠিক আছে, মায়ের খেদমত করে না, নিজের বাবাকে একটা লুঙ্গি কিনে দেয় না, অথচ আমার উত্তরবঙ্গ থেকে কমপক্ষে 500 গাড়ি যাবে ফরিদপুরে বাবার দরবারে, কোনো মাকে বাদ দিয়ে কোনো পীরের দরবারে গেলে পারে, পীর যদি বলে তুমি জান্নাতি, আর আপনার মা যদি বলে তুমি জাহান্নামী, আল্লাহর কসম পীরের দয়ায় জান্নাত হয় না, মার দয়ায় জান্নাত হয়, জাহান্নাম হয়। নবী বলেছেন, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত জাহান্নাম। তোমার মা দোয়া করলে জান্নাত, না হলে কিন্তু তুমি জাহান্নামে যাবে। সত্যি বলতেছি, মায়ের দোয়া কেমনে কবুল হয়? এই আজকে কারবালা মহল্লায় কিন্তু যাদের দুঃখিনী মা নাই বন্ধু, তারা কিন্তু মায়ের কথা বললেই কিন্তু চোখের কণায় পানি চলে আসে। ভালো করে একটা কথা বুঝবেন ভাই, প্রত্যেকটা জিনিসের কিন্তু ডুপ্লিকেট বাজারে পাওয়া যায়। আপনি একটা এটিএম কার্ড হারাই ফেলছেন, হতেই তো পারে এটিএম কার্ড হারাই গেছে, ওই কার্ড আপনি কি করবেন? আইবিবিএল ইসলামী ব্যাংকে গিয়ে আবেদন করবেন। আপনাকে বলবে ঠিক আছে আপনি 1 মাস পরে আসেন, আপনার কার্ডের পরিবর্তে সুন্দর কার্ড কিন্তু তারা দিতে পারবে, কোনো ব্যাপার না। বক্তার পরিবর্তে বক্তা পাওয়া যায়, বন্ধুর পরিবর্তে কিন্তু বন্ধু পাওয়া যায়, সব কিছুর কিন্তু পরিবর্তন হয়, কিন্তু দুটা মানুষের কোনো পরিবর্তন নাই। একটা মানুষের নাম হলো দুঃখিনী মা, আরেকটা মানুষের নাম হলো বাবা। এই পৃথিবীতে মা বাবা যদি একবার কাফনের কাপড় পরে ফেলে, সারা পৃথিবীতে মার মতো মা আর কখনো পাবেন না। এতগুলো মানুষ হাত তুলেছেন, আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার দুঃখিনী মা নাই? মা নাই কার কার, তার একটা হাত তোলেন তো। ইস, আপনারা বসে আছেন আপনার কারণে না বাবা, আজকে একটু দোয়া করেন, আপনার দুঃখিনী মায়ের জন্য একটু দোয়া করে যাবেন। যাবেন তো ইনশাল্লাহ? একটু দেখান তো কার কার বাবা নাই। ওই দলে আমিও আছি ভাই। আমার অসুস্থ পিতাকে আমার ভাইরা দেখে এসেছিল, আমারও বাবা নাই। টাকা নেই দেখে এটাই মনে করেন আপনার মা আর আমার বাবা এটাই। এই মা বাবা যাদের কবরের বাড়িতে চলে গেছে, পীরের দোয়া কবুল হয় না, কিন্তু মায়ের দোয়া কেমনে কবুল হয়? 2 মিনিট একটা একটা গল্প শোনেন, শোনেন বন্ধু। আমি আপনাদের মসজিদে একদিন শোনাবো, মা অভিশাপ করলে নবীর সাহাবী কিন্তু জাহান্নামে চলে গেছিল, হযরতে আলকামা। তার প্রমাণ আমি অন্য জুমায় বলবো, আজকে বলবো না। আজকে শুধু বলি মা কত বড় দোয়া করলে কিরম কবুল হয়। শোনেন আমার দিকে। আপনারা যারা মক্কা মদিনার মেহমান হয়েছেন, কাবা জিয়ারত করেছেন, তাদের বলে দেখেন, কারবালা মসজিদে নামাজ পড়বেন একরকম মনে হবে, কারবালা বাদ দিয়ে কেউ যদি ভাই পাগলা নামাজ পড়েন ওখানে গেলে নেকি বেশি, কোনো দলিল আছে? ভাই পাগলা বাদ দিয়ে জামিল মাদ্রাসায় গেলে নেকি বেশি, এরও কিন্তু কোনো দলিল নাই। কিন্তু নবী বলেছে পৃথিবীতে তিনটা মসজিদ আছে সব থেকে কিন্তু ডিফারেন্ট। একটা হলো বাইতুল্লাহ, আরেকটা হলো নববী, আরেকটা হলো বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন। আমার নবী বলেছে তোমরা শুনে নাও, আমার কোন উম্মত যদি কিয়ামত পর্যন্ত কাবা ঘরের পাশে গিয়ে শুধু একটা রাকাত নামাজ পড়তে পারে, আমার আল্লাহ তাআলা এক রাকাত নামাজ পড়ার ওসিলায় তার নামায় আমলে 1 লক্ষ রাকাত নামাজের নেকি দিবি।